শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মত্যাগ বলিদান দিবস পালন করা হয়েছে। আর এই নিয়ে আজ ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয়ে সেখানের আয়োজন করা হয় ওনাকে স্মরণে রেখে, এবং উপস্থিত ছিলেন আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি অর্থাৎ সাংসদ রাজীব ভট্টাচার্য, একই সঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরী, এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ বিজেপির নেতা কর্মী সমর্থকরা। আজকে শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবসকে সামনে রেখে কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী, শুনুন।
করি এবং এমন একজন ব্যক্তি যিনি ইন্ডিয়ান হিসাবে আমরা গর্ববোধ করি, একজন ব্যারিস্টার হিসাবে, এত বড় ব্যারিস্টার ভারতবর্ষে খুব খুব কম সংখ্যক লোকই ছিল। এডুকেশনের কথা যদি বলি, এডুকেশনিস্ট, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে ভারতবর্ষের আজকে যে এডুকেশনের যে অবস্থা, ন্যাশনাল এডুকেশন পলিসি হোক দু হাজার বিশে, সবকিছু কিন্তু ওনার যে দৃষ্টিভঙ্গি, ওনার যে চিন্তা ভাবনা, তার উপর ভিত্তি করে কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই কাজটা করেছেন। অখণ্ড ভারতের বিষয়ে আমাদের মাননীয় সভাপতি বলেছেন যে নিজের দেশকে অখণ্ড রাখার জন্য আমরা সবাই জানি কিভাবে উনি বলিদান হয়েছেন। আজকে ভারতের যদি পুরনো যে মানচিত্র আমরা দেখি, সত্যি আমাদের দুঃখ হয় যে এত বড় মহাদেশ, উপমহাদেশ সেভাবে আজকে আমরা হারিয়েছি। উনি কিন্তু চাইতেন না যে দেশ পার্টিশন হোক, সবসময় উনি প্রতিবাদী ছিলেন, সেই বিষয়ে আমরা সবাই জানি। এখনো অনেক চেষ্টা চলছে। আমরা আজকে দেখি যে এইরকম যে একদম দৃঢ়চেতা যে রাষ্ট্রনায়ক, ওনার যে পথ দেখানো, সেই পথে আমাদের এখন যে আরেক রাষ্ট্রনেতা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় চলছেন। ভারতকে নষ্ট করার জন্য, ভারতকে আঘাত করার জন্য আমরা কিছুদিন আগেও আমরা দেখেছি টেররিস্টদের তো আক্রমণ ছিলই, বারবার আক্রমণ, এবং এর আগেও আমরা দেখেছি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবে উনি প্রধানমন্ত্রীর যে দায়িত্ব নিলেন, যখন যখন যে আঘাত এনেছে তার কিন্তু যেরকম বলা সেটা করেছে, সেটা এয়ার স্ট্রাইকই হোক, সার্জিক্যাল স্ট্রাইকই হোক। যখন
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য। অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি ছিলেন একজন বিশিষ্ট বাঙালি রাজনীতিবিদ, শিক্ষাবিদ, একাধারে তিনি আইনজীবীও। আর তিনি ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা এবং দেশের প্রথম শিল্প ও সরবরাহ মন্ত্রী হিসেবেও পরিচিত ছিলেন। ওনার অবদান তুলে ধরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পাশাপাশি আজকে এই শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবসকে এবং ওনারকে স্মরণে রেখে আজ কিন্তু Bjp কর্মী সমর্থকদেরও কিন্তু লক্ষ্য করা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।